দৈনিক দুর্বারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের খবর, বৃন্দাবন সরকারি গভট কলেজের জিয়া আফরিন নামে আওয়ামী লীগের দূষর, যিনি আওয়ামী লীগের বিভিন্ন পোস্ট এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা সহ সমগ্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দালাল এবং অন্যান্য কটূক্তি করে ফেসবুক, সোশ্যাল মিডিয়া পোস্ট এবং তাদেরকে হুমকি দেওয়া সহ আন্দোলন চলাকালীন 5ই আগস্ট এবং তার পরবর্তী সময়ে আওয়ামী লীগকে নিয়ে পোস্ট এবং ছাত্রদের মাঝে বিএনপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যকার বিবাদ সৃষ্টি এবং বিভিন্ন ধরনের ফেসিবাদী কার্যক্রমের জন্য জিয়া আফরিন আজাদী স্যারের পদচারণ নিষিদ্ধ করেছে সাধারণ ছাত্র জনতা। তারা আরও জানায় যে আওয়ামী লীগী মনোভাবী এবং ফেসিস্টদের জায়গা এই হবিগঞ্জে 17 জনে শহীদের হবিগঞ্জে হবে না। এবং তারা তারই সাথে সাথে জানিয়ে দেয়, যদি প্রশাসন কোনো জবাব না দেয় বা প্রশাসন কোনো সাড়া না দেয়, তাহলে তারা আন্দোলন এবং আরও বড় পরিসরে তাদের কার্যক্রম শুরু করবে এবং স্যারের বিরুদ্ধে তারা অবস্থান নেবে এবং তারা চায় সুষ্ঠু এবং সুন্দরভাবে স্যার তার ভুলের জন্য ক্ষমা চান। এতে বর্তমান অধ্যক্ষ জানিয়েছেন, তিনি কার্যক্রম শুরু করেছেন এবং মন্ত্রণালয়ের সাথে তিনি যোগাযোগ করছেন এবং তিনি শিক্ষার্থীদের আশ্বাস দেন আগামী বুধবারের ভিতরে একটি ভালো ফলাফল পাবে তারা এবং তিনি স্যারের বদলিজনিত একটি আবেদনও দায়ের করবেন এবং তিনি আরও বলেন, তারা যেন স্যারকে একটি লিখিত ফরম দিয়ে। আরও বক্তব্য রাখেন মাহাদি হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
যেই কায়দায় আমাদের এই জিয়া আরেফিন নামক একজন স্যার, যে ফেসিবাদের উনি যে এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করেছিলেন, এই স্যারকে আমরা আজকে এই ক্যাম্পাস থেকে ওনার পদার্পণ এই বৃন্দাবন কলেজে আমরা নিষিদ্ধ করেছি।
আরও বক্তব্য রাখেন বৈসার যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম সুজন।
ছাত্র আন্দোলন সদস্য সচিব মাহাদি হাসান, সে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, কিন্তু এখন পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ জিয়া আরেফিন স্যারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এরই পরিপ্রেক্ষিতে আমরা সকল ছাত্রদের প্রতিনিধি হিসাবে বৃন্দাবন সরকারি কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করেছি। স্যারকে আমরা আমাদের নির্দিষ্ট কথা বলে এসেছি, দাবি সমূহ বলে এসেছি। এক্ষেত্রে স্যার দ্রুত দৃশ্যমান ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। যদি দৃশ্যমান ব্যবস্থা না নেন, তাহলে আমরা সকল ছাত্রদের প্রতিনিধি হয়ে, সকল ছাত্রদেরকে একত্রিত হয়ে জিয়া আরেফিন স্যারের বিরুদ্ধে ব্যবস্থা
সর্বশেষে শিক্ষার্থীরা দেয়ালে পোস্টার সাটিয়ে। দৈনিক দুর্বার, হবিগঞ্জ।